পানি আরও বাড়ছে। বৃষ্টি যদি একবার না থামে, পানি আরও বাড়ার সম্ভাবনা। একদম ভরপুর হয়ে গেছে পানি, রাস্তায় উঠতে আর বেশি বাকি নেই।
অলরেডি এদিক দিয়ে উঠে গেছে।
হ্যাঁ, সামনের দিকে পানি অলরেডি রাস্তায় উঠে গেছে। সোহাগ, পানি উঠতে আর কদ্দূর? আর অল্প বাকি। খবর আছিল, হ্যাঁ। আরে পানি না, অলরেডি রাস্তায় একাংশ পানি উঠে গেছে। এই হচ্ছে গার্লসস্কুলের পিছনের অবস্থা। এখন বাজে প্রায় 3টা।